আমাদের শ্রীকৃষ্ণ বা গোপালের ছোটবেলার অনেক অনেক মজাদার এবং শিক্ষণীয় কাহিনী রয়েছে, সেগুলোর মধ্য থেকেই আজ তোমাদের সাথে একটা গল্প শেয়ার করব। radheradhe বন্ধুরা, কেমন আছো সবাই? তো ছোটবেলার গল্প শুনতে কারই না ভালো লাগে, তাও যদি হয় আমাদের প্রভু শ্রীকৃষ্ণের। তো চলো বেশি কথা না বলে গল্পে চলে যাওয়া যাক। গল্পের নাম শ্রীকৃষ্ণের মাখন চুরি কাণ্ড। গোকুলে তখন উৎসবের আমেজ। নন্দলাল Krishna সবে কয়েক বছরের, কিন্তু তার দুষ্টুমি দেখে গোটা গ্রাম হাঁপিয়ে উঠেছে। মা যশোদা যতবার ঘরে মাখনের হাঁড়ি ঝুলিয়ে রাখেন, ততবারই দেখে সকালে হাঁড়ি খালি। একদিন রাধা, ললিতা, বিশাখা আর গোপীরা মিলে মা যশোদার কাছে নালিশ করল, মাইয়া, তোমার লাল তো আর মানুষ না, মাখনের হাঁড়ি ভেঙে দই খেয়ে গরুর বাছুরদেরও খাওয়ায়। যশোদা হাসতে হাসতে বললেন, আচ্ছা, আজ আমি নিজেই ওকে ধরে ফেলবো। সেদিন যশোদা চুপচাপ রান্নাঘরের কোণে লুকিয়ে থাকলেন। দেখেন Krishna আর বন্ধু সুদামা মাধুমঙ্গল মিলে লম্বা লম্বা পিঁড়ি সাজিয়ে উপরে উঠে হাঁড়ি নামাচ্ছে। কৃষ্ণের মাথায় মাখনের মালা, গালে সাদা দই, ঠোঁটে মিষ্টি হাসি। যশোদা গিয়ে ধপাস করে কৃষ্ণের হাত ধরে ফেললেন। আজ তোকে ছাড়বো না, বল কেন তুই চুরি করিস? Krishna ঠোঁট বাঁকিয়ে বলল, মাইয়া, এটা চুরি নয়, ভাগাভাগি। গোকুলের সব মাখন তো আমার gopal বন্ধুদের জন্য, আমি শুধু একটু বন্টন করে দিচ্ছি। যশোদা ভান করে রাগ করলেন, কিন্তু চোখে জল চলে এলো। এই দুষ্টু ছেলে যে আদতে সবার প্রাণ। তারপর থেকে গোকুলের গোপীরা মাখন রাখতই না ঘরে, সবাই নিজের হাতে কৃষ্ণকে খাওয়াতো, আর Krishna সবার মন ভরে দিত হাসি, গান আর ভালোবাসায়। তো কেমন লাগলো গোপুসোনা ছোটবেলার মাখন চুরির কাহিনী সেটা কিন্তু জানিও। এবার চলো আর একটা ছোট্ট গল্প তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ কালীয়নাগকে কিভাবে দমন করেছিল সেই কাহিনী। গোকুল গ্রামে তখন শান্তি নেই। যমুনার জলে ভয়ঙ্কর বিষধর কালীয় নাগ বাসা বেঁধেছে। তার বিষাক্ত নিঃশ্বাসে জল সবুজ হয়ে গেছে, গাছ শুকিয়ে যাচ্ছে, মাছরাও মরছে। কেউ আর নদীর কাছে যেত না। একদিন গোপালরা খেলতে খেলতে যমুনার ধারে চলে গেল। Krishna তখন ছোট, কিন্তু চোখে সাহসের ঝিলিক। সবাই বলল, কানু, ওইদিকে যেও না, কালীয় নাগ আছে। Krishna হেসে বলল, নাগ হলে হবে, গোকুলের কাউকে আমি কষ্ট পেতে দেব না। এই বলে হঠাৎ সে লাফ দিয়ে নদীর জলে ঝাঁপ দিল। বন্ধুরা চিৎকার করে নন্দভবনের দিকে ছুটল খবর দিতে। যশোদা, নন্দ, রাধা আর গোপীরা সবাই নদীর পাড়ে এসে দাঁড়ালো। জল তখন ঢেউ খেলছে, কালো কুণ্ডলি পাকিয়ে উঠছে বিশাল কালীয় নাগ। তার বহু ফনা, প্রতিটি ফনায় জ্বলছে বিষের আগুনের মতো লাল চোখ। কালীয় ফনা তুললেই বলল, এই শিশু কে? আমার জলে এসেছিল কেন? Krishna শান্ত গলায় বলল, এই জল শুধু তোমার নয়, সবার। তুমি বিষ ছড়িয়ে সবাইকে কষ্ট দিচ্ছ, তাই তোমার অন্যায় থামাতে এসেছি। এরপর শুরু হলো লড়াই। কালীয় চারিদিক থেকে ফনা মেলে আক্রমণ করলো, কিন্তু Krishna তার ওপর লাফিয়ে উঠল, যেন নাচতে নাচতে ফনাগুলো এড়িয়ে যাচ্ছে।
বাঁশির সুর বাজল আর Krishna কালিয়ের মাথায় নৃত্য করল। প্রতিটি পদক্ষেপে কালীয় দুর্বল হয়ে পড়ল আর বিষের শক্তি কমে গেল। শেষে কালীয় ক্লান্ত হয়ে বলল, হে নন্দলাল, আমাকে ক্ষমা করো, আমি আর কারো ক্ষতি করব না। Krishna তাকে বলল, তুই এই যমুনা ছেড়ে দূরে চলে যা, যেখানে মানুষের ক্ষতি হবে না। কালীয় প্রতিজ্ঞা করে পরিবার সহ যমুনা ত্যাগ করল। গ্রামের মানুষ উল্লাসে ফেটে পড়ল। জয় শ্রীকৃষ্ণ। যশোদা কৃষ্ণকে বুকে জড়িয়ে ধরে কাঁদলেন, কিন্তু চোখে ছিল গর্ব আর আশীর্বাদ। গোকুলে আবার শান্তি ফিরল আর যমুনার জলে ফুটল নতুন প্রাণের হাসি।
বন্ধুরা, কেমন লাগলো গোপুসোনার ছোটোবেলার কাহিনী সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। radheradhe.